এস এম সি উরস্যালাইন খাইছেন নি কেউ?
খাইছি।
খাইছি।
হুতায় লাইছেন খায় নাকি?
জি, বোধ।
নাকি যখন আপনি হুতায় লাইছে তখন খাইছেন?
জি জি।
আমার যে সময়
S S M C উর S M C উরস্যালাইন খাইছেন নি কেউ?
খাইছি।
খাইছি।
হুতায় লাইছেন খায় নাকি?
জি, বোধ খাইছি।
নাকি যখন আপনারে হুতায় লাইছে তখন খাইছেন?
জি জি।
আমার যে সময় তখন।
যখন ফোতালে তখন খাইছি।
যখন হুতায় লাইছে তখন কিন্তু খাইছেন, তাই না?
জি।
ওকে, আপনি যদি এস এম সি উরস্যালাইন খায় থাকেন তাহলে এই সিগন্যালটা আপনার জন্য একদম ইজি। আমি দেখছি অনেকে এই সিগন্যালে মারাত্মক মারাত্মক ভুল করে, কিন্তু জিনিসটা হচ্ছে একদম সহজ। এই যে এস এম সি উরস্যালাইন, এটা LM BANGLA PATENTE আপনাদের জন্য আবিষ্কার করছে, যাতে আপনারা এই সিগন্যালের কঠিন কঠিন কুইজগুলোকে বাপের হোটেলে ভাত খাওয়ার মতো সহজ করে আনসার করতে পারে। ওকে, এস দিয়ে হচ্ছে সেন্সা মোটরে। এস দিয়ে কি?
Senza motore.
Motore.
সেন্সা মোটরে কোনগুলা? যেগুলোর মধ্যে মোটর
নাই।
নাই।
আর এম এ দিয়ে হচ্ছে মতোচিক্লো। মতোচিক্লো কয় চাকার হয়?
দুই চাকার।
দুই চাকার।
মতোচিক্লো দুই চাকার।
দুই চাকার।
দুই চাকার।
আর চি দিয়ে হচ্ছে চিক্লো মোটরি, তবে চিক্লো মোটরি শুধুমাত্র দুই চাকারটা। ওকে, আমরা জানি চিক্লো মোটরি তিন চাকারও আছে, আবার চার চাকার কোয়াদ্রোচিক্লো লেজ্জেরও আছে, কিন্তু এই ক্ষেত্রে কোন চাকারটা শুধুমাত্র?
দুই চাকা।
দুই চাকা।
দুই চাকা।
আচ্ছা, আমরা নরমালি কি জানি, দিবিয়ে তো সিগন্যাল কি করে? নিষেধ করে, তাই না?
জি।
জি।
এখানে নিষেধের চারটা অনেক বড় আর অনুমতির চারটা অনেক ছোট, তাইলে আমরা কোনটা বড়টা মনে রাখবো না ছোটটা মনে রাখবো? তাহলে যেটা অনুমতি আছে, যার অনুমতি আছে, আমরা যদি তাদেরকে চিনি তাহলে তো বুঝতে পারবো কার অনুমতি নাই।
জি।
এই সিগন্যালটার নাম হচ্ছে দিবিয়েতো দি সরপাসো, সরপাসারে নিষেধ, ঠিক আছে? তো আমরা এস এম সি গাড়িগুলোকে সরপাসারে করতে পারবো এই সিগন্যালের উপস্থিতিতে, আর এস এম সি ছাড়া সকল গাড়িগুলোকে সব অবস্থায় সরপাসারে নিষেধ। বুঝতে পারছেন?
জি।
জি।
ভাই, কথাটা আবার রিপিট করবেন?
অবশ্যই। এই সিগন্যালের উপস্থিতিতে আমরা শুধুমাত্র এস এম সি কে সরপাসারে করতে পারবো, এস এম সি ছাড়া বাকি সকল গাড়িকে সরপাসারে নিষেধ। আপনি যে গাড়ি চালান না কেন, আপনি শুধুমাত্র এস এম সি কে সরপাসারে করতে পারবেন, এবং সকল ক্ষেত্রে এস এম সি ছাড়া বাকি সকল গাড়িকে সকল ক্ষেত্রে সরপাসারে নিষেধ। এস এম সি মানে কি? এস দিয়ে হচ্ছে সেন্সা মোটরে, মোটর ছাড়া গাড়িকে আমরা সরপাসারি করতে পারবো।
এম এ দিয়ে হচ্ছে মতোচিক্লো, যেগুলো সিলিন্ডার পঞ্চাশের উপরে দুই চাকার, সেগুলোকে আমরা সরপাসারে করতে পারবো। চি দিয়ে হচ্ছে চিক্লোমোতরি, তবে আমরা চিক্লোমোতরি শুধুমাত্র দুই চাকার গাড়িকে সরপাসারে করতে পারবো। এছাড়া বাকি সকল গাড়িকে সরপাসারে নিষেধ, আপনি যে গাড়ি চালান না কেন। এবার আসেন, এটা একটা মতোচিক্লো, আপনি আউতো ভেত্তুরা চালাচ্ছেন, আপনি কি পারবেন তাকে সরপাসারি করতে?
জি।
পারবো।
কারণ এটা এসএমসির ভিতরে
পরে।
পরে।
পড়ে।
Passabile.
আপনি একটা আউতো ভেত্তুরা চালাচ্ছেন, একটা আউতো কারোকে সরপাসারি করতে পারবেন?
জি না।
না।
জি না।
কারণ এটা এসএমসির ভিতরে পড়ে
না।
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 আপনি একটা মোটোচিক্লো চালাচ্ছেন, একটা আউতো ভেত্তুরাকে সরপাসারি করতে পারবেন?
না।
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 দেখছেন, একটা আউতো ভেত্তুরা কিন্তু মোটোচিক্লোকে পারে, বাট মোটোচিক্লো আউতো ভেত্তুরাকে পারবে না। কেন? আপনি যে গাড়ি চালান না কেন এসএমসি ছাড়া কাউকে সরপাসারি করা যাবে
না।
না।
বুঝতে পারছেন সবাই?
জি।
জি।
আচ্ছা, এবার আমি আরেকটা কথা কি বলছি, যে কোনো অবস্থাতেই এসএমসি ছাড়া অন্য কাউকে সরপাসারে করা যাবে না। তাহলে কোনো অবস্থাতেই দিয়ে কি বুঝাইছি সেটা তো বুঝতে হবে, তাই না?
জি।
ধরেন এই দিকে একটা রাস্তা গেছে, ঠিক আছে? এখন এইখানে একটা ধরেন আউতো কারো, সে এইদিকে যাওয়ার জন্য আমরা কি জানি, আমরা যখন ডান দিকে বলতারে করব তখন ডান দিকে ইন্ডিকাটরে দিব, দিব কিনা?
জি।
জি।
আচ্ছা, তো ওই গাড়িটা ডান দিকে ইন্ডিকাটরে দিয়েছে এবং মানবরা শুরু করেছে, কুইজের মধ্যে বলবে ওই সময় সরপাসারে করা যাবে না।
না।
কারণ আমি কি বলেছি, কোনো অবস্থাতেই এসএমসি ছাড়া অন্য কাউকে সরপাসারে করা যাবে
না।
না।
কুইজের মধ্যে কিন্তু আসবে এই কথাগুলো। এবার ধরেন এখানে একটা আউতো কারো আছে, আপনি আমরা কি জানি এই কন্টিনিউস ত্রিশে থেকে এই কন্টিনিউস ত্রিশে পর্যন্ত এইটাকে কি বলে?
যাতা।
যাতা।
আস্তা কারের যাতা, তাই না? আর অর্ধেকটা যখন হবে তখন কি কারের যাতা?
সেমিকারের যাতা। সেমিকারের যাতা।
সেমি কারের যাতা। হ্যাঁ, অবশ্যই করছি সেমি কারের যাতা। তো কুইজের মধ্যে আপনাকে বলবে, আপনি যদি একটা গাড়িকে সেমি কারের যাতার ভিতরে থেকেও যদি সরপাসারে করতে পারেন তাহলে কি অনুমতি আছে? নাই।
না।
যদি কন্টিনিউস ত্রিশের ভিতরে থেকেও এসএমসি ছাড়া অন্য কাউকে সরপাসারে করার সুযোগ থাকে, তাহলেও কিন্তু আপনি এই সিগন্যালের উপস্থিতিতে এসএমসি ছাড়া অন্য কাউকে সরপাসারে করতে পারবেন না। এজন্য আমি বলেছিলাম এসএমসি ছাড়া অন্য সকল গাড়িকে সকল ক্ষেত্রেই
Here we go, grande novità, passa TIMvision, hai DAZN.
Scegli TIMvision, hai DAZN, Prime ed Eurosport a diciannove e novantanove al mese e risparmi più del
সরপাসারে করা বুঝতে পারছেন?
জি।
আপনারা যারা নতুন আসছিলাম করার সুযোগ থাকে ছিলাম এস এম সি ছাড়া অন্য সকল গাড়িকে সকল ক্ষেত্রেই সরপাসারে করা।
জি।
বুঝতে পারছেন?
জি।
আপনারা যারা নতুন আজকে প্রথম যারা এম এ দুই গ্রুপের ক্লাস করতেছেন, আপনারা নিজেরাও জানেন না কত কঠিন একটা জিনিসকে কত সহজে বুঝে ফেলছে।
ঠিক বলছেন ভাই।
ঠিক আছে?
Kein Weg.